দিগদিগন্ত জুড়ে প্রকৃতির দরাজ কারুকাজ, অফুরান সবুজের স্নিগ্ধ রাজ্যপাট, আর তারই সাথে জীবন ও জীবিকার নিবিড় গাঁটছড়া। চোখ জুড়ানো এ জনপদের ঠিকানা বাংলাদেশের উত্তর পূর্ব কোণে, জেলা moulovibazar, উপজেলা কমলগঞ্জ, ইউনিয়ন আদমপুর। এই গ্রামটির নাম কোনাগাঁও। কোনাগাঁও আর দশটা গ্রামের চেয়ে আলাদা। এ গাঁয়ে জীবনধারার বৈচিত্র্য এনেছে মৈতেই পাঙ্গাল নামের মণিপুরীরা।
বিসমিল্লাহির রহমানির রহিম। আলিফ লাম মিম। জালিকাল কিতাবুল লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন।
এ গাঁয়ের সব monipuri ইসলাম ধর্মের অনুসারী। এ গাঁয়ের প্রতিদিনের গেরস্থালী জীবন গ্রামীণ জীবনধারার চিরন্তন স্নিগ্ধতায় আর দশটা গাঁয়ের মতোই প্রাণবন্ত। পূর্ব কোনাগাঁও নামে আরও একটি গ্রাম থাকায় আয়তনে বড় monipuri অধ্যুষিত এই কোনাগাঁও গ্রামটিকে কেউ কেউ বড়গাঁও নামেও ডাকে। কোনাগাঁও নামের এই monipuri গ্রামটি ঢাকা থেকে দুশো আঠারো, moulovibazar থেকে উনপঞ্চাশ, শ্রীমঙ্গল থেকে উনত্রিশ এবং কমলগঞ্জ সদর থেকে সাড়ে দশ কিলোমিটার দূরে। অন্তরঙ্গে ইসলাম ধর্মের অন্তর্নিহিত সৌন্দর্য, বহিরঙ্গে সনাতন monipuri ঐতিহ্য, দুই বিশ্বাসের সংশ্লেষণে ওরা জন্ম দিয়েছে নতুন জীবনধারা। নৃতাত্ত্বিক বৈশিষ্ট্যে মণিপুরীরা মঙ্গোলীয় জাতিধারার তিব্বত ব্রহ্ম শাখার কুকিচিন জনগোষ্ঠী। আদিনিবাস ভারতের মণিপুর থেকে দেশান্তরী হয়ে ওদের পূর্বপুরুষরা বাংলাদেশে এসেছে আঠারো শতকের শেষ দিকে। নৃতাত্ত্বিক, রাজনৈতিক ও ধর্মীয় ভিন্নতার কারণে মণিপুরীরা তিনটি গোত্রে বিভক্ত: বিষ্ণুপ্রিয়া, মৈতেই এবং মৈতেই পাঙ্গাল। মৈতেই ঘরানার monipuri থেকেই মৈতেই পাঙ্গাল সম্প্রদায়ের উদ্ভব ঘটেছে ইতিহাসের ঘটনাচক্রে। স্বাধীনচেতা মণিপুরীদের বাগে আনতে ব্রিটিশ জমানায় সংঘটিত হয়েছিল ইঙ্গ মণিপুর যুদ্ধ। এক পক্ষে তীর ধনুক তরবারি নিয়ে লড়াকু মণিপুরীরা, অন্য পক্ষে ইংরেজ সেনা অধ্যক্ষের অধীনে বন্দুক কামানে সজ্জিত পাঠান সহ দেশি সৈন্যরা।
অসম সেই যুদ্ধে বীরত্বের সাথে লড়াই করে পরাজিত হয়েছিল মণিপুরীরা। জনশ্রুতি আছে, যুদ্ধ শেষে মুসলমান পাঠান সৈনিকদের কেউ কেউ বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছিল বন্দী monipuri মেয়েদের সাথে। পাঠান বাবা আর মৈতেই মা থেকে সৃষ্ট মণিপুরীদের নতুন প্রজন্মই পরবর্তীতে সাম্প্রদায়িক পরিচিতি পায় মৈতেই পাঙ্গাল নামে। ধারণা করা হয় মণিপুর রাজ্যের ইম্ফলে সম্প্রদায় হিসেবে মৈতেই পাঙ্গালদের প্রথম সূত্রপাত ষোলশো ছয় সালের দিকে monipuri রাজা খাগেম্বা মহারাজের রাজত্বকালে। পিতৃকুল মুসলমান হওয়ায় মৈতেই পাঙ্গাল সম্প্রদায় ইসলামকেই আপন করে নিয়েছে ধর্মাচার হিসেবে। বাংলাদেশে এসে বসতি গড়ার পর শত বছরের পালাবদলে মৈতেই পাঙ্গালরা থিতু হয়েছে সমতলের জীবনযাত্রায়, আত্মস্থ করেছে বাঙালি জীবনধারার অনেক কিছু। জীবনাচার বদলে গেলেও কোনাগাঁওয়ের মেয়েরা মূল জনগোষ্ঠীর monipuri মেয়েদের মতোই পরিশ্রমী খুব। মৈতেই পাঙ্গালদের পোশাকে আশাকেও মিল ঘটেছে বাঙালি মুসলমান ও monipuri ধারার। এ গায়ে চরকা আর তাঁত যন্ত্র আছে সব বাড়িতেই। চরকা ও তাঁতের সাথে monipuri মেয়েদের সম্পর্ক খুব নিবিড়। সম্পর্কের এ নিবিড়তা বংশ পরম্পরায় চলমান। কনে বিদায়ের সময় উপহার হিসেবে পাওয়া এই চরকা monipuri মেয়েদের সারা জীবনের সঙ্গী। বংশানুক্রমিক বুননশৈলীর সাথে নিজস্ব সৃজনশীলতার মিশেল দিয়ে একসময় শুধু নিজেদের জন্যই পরনের কাপড় বুনত ওরা। এখন এটি বাড়তি আয়েরও উৎস।
মৈতৈ পাঙ্গালদের খাদ্য তালিকায় আছে ঐতিহ্যবাহী মজার সব খাবার। এখানটায় চলছে চাটনি জাতীয় খাবার সুঞ্জু তৈরির আয়োজন। সুঞ্জু রাঁধতে লাগে হাওয়াই আছাংবি নামের বরবটি, মায়াংমানা ও তংপানিও নামের শাকপাতা, মরতেপ্পা নামের কাঁচামরিচ, শীতল নামের শুটকি মাছ আর থুম নামের লবণ। টুকরো করে কেটে নেওয়া বরবটিগুলো প্রথমে মাটির চুলায় সেদ্ধ করা হয় প্রয়োজনীয় লবণ মিশিয়ে। বরবটির সাথে একই পাতিলে ওরা সেদ্ধ করে প্লাস্টিকের প্যাকেটে মোড়ানো কাঁচামরিচ। এবার ভাপ ওঠা বরবটির পানি ঝরানোর পালা। শীতল নামের চাপা শুটকি কখনো ওরা গরম পানিতে সেদ্ধ করে, কখনো কুপির আগুনে পোড়ায়। খাদ্যগুণ বিচার করে রাঁধা হয় বলে মণিপুরীদের বেশিরভাগ খাবারই নাকি বেশ স্বাস্থ্যসম্মত। এখন বরবটির সাথে মাখামাখি কাঁচামরিচ, লবণ আর শাক পাতা কুচির সবকিছু একসাথে মাখলেই পুরোপুরি তৈরি সুঞ্জু। ঝাল একটু বেশি হলেও monipuri সুঞ্জু আসলেই মুখরোচক। কোনাগাঁওয়ের বেশিরভাগ monipuri একসময় ব্যবহার করত পাহাড়ি ছড়ার পানি। পানীয় জলের চাহিদা মেটাতে এখন ওরা ব্যবহার করে টিউবওয়েল, পুকুর কিংবা পাতকুয়ার পানি।
এই গ্রামে মৈতৈ পাঙ্গাল আছে মোট একশো বিশ পরিবার। ছোট বড় মিলিয়ে জনসংখ্যা প্রায় ছয়শো জনের মতো। মাছ ধরা কিংবা মাটি কাটার মতো মৌসুমি কাজে কেউ কেউ শ্রম দিলেও এ গাঁয়ের বেশিরভাগ monipuri জীবিকা চালায় মূলত কৃষিকাজ করে। বাঙালিদের মতোই সমতলে আবাদ করে ওরা। বছরে তিনবার তোলে ইরি, পাইজাম আর বিড়ইল ধান। হলকর্ষণের রীতিটা এখানে একটু আলাদা। জমিতে ওরা চাষ দেয় এক মহিষে লাঙ্গলে। ঘর সামলানোর পাশাপাশি কর্মিষ্ঠ monipuri মেয়েরা শ্রম দেয় ফসলের মাঠেও। শীতের সময়টায় monipuri চাষিরা খেতে ফলায় বাদাম, সরিষা, তরমুজ, বাঙ্গি এবং আলু, মরিচ, মূলাসহ নানান সবজি। ধারে কাছে খাল বিল নদী নেই বলে জমিতে ওরা পানির যোগান দেয় দূর থেকে এনে। কি ছেলে কি মেয়ে, কোনো কাজে আলস্য নেই মণিপুরীদের। জীবিকার তাগিদে মাটি ঘেঁষা শ্রমনিষ্ঠ জীবন ওদের। কোনাগাঁওয়ের বুক চিরে বয়ে চলা এই স্রোতধারাকে স্থানীয়রা বলে ছড়া। স্বল্প জলের এই ছড়া নেমে এসেছে দূরের পাহাড় থেকে। মণিপুরীরা পাহাড়ি এই ছড়ার নাম দিয়েছে লাওয়া ছড়া। ছড়ার ধারে কাছে বাড়ি যাদের, তাদেরও নিত্যদিনের গেরস্থালি কাজ চলে এই ছড়ার পানিতে।
মৈতৈ পাঙ্গালদের দৈনন্দিন জীবনযাত্রাকে অনেকটা বাঙালি ঘরানার বলে মনে হলেও স্বাতন্ত্র্য ওরা ঠিকই ধরে রেখেছে সৌন্দর্যবোধের চর্চায়, বিশ্বাসে, কর্মকুশলতায়। কোনাগাঁওয়ের মতো মৈতৈ পাঙ্গাল প্রধান গ্রাম শুধু একটি নয়, মুসলমান monipuri অধ্যুষিত এমন গ্রাম আদমপুর ইউনিয়নে আছে দশটি, পুরো কমলগঞ্জ উপজেলায় আছে বাইশটি। সব গ্রামে ওদের একই জীবন ছবি। বাংলাদেশের মোট মণিপুরীদের পঁচাশি ভাগ বৈষ্ণবপন্থী হিন্দু, প্রায় সাত শতাংশ মুসলমান, বাকিরা প্রকৃতি পূজারী। পুরো কমলগঞ্জ উপজেলায় মুসলমান মণিপুরীদের জনসংখ্যা প্রায় ষোলো হাজার। আদমপুর ইউনিয়নে আছে সাড়ে পাঁচ হাজারের মতো।
নৌনা ইসলাম লৌরিবা হজরত বেলাল নু
গৃহবধূ মর্জিনা বেগম মৈতৈ monipuri ভাষায় গাইছেন ধর্মীয় সঙ্গীত। দরদি গলায় জানাচ্ছেন, বিধর্মীদের শত অত্যাচারের মুখেও হার না মানা নও মুসলিম হজরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর সেই কালজয়ী ইতিকাব্য।
ইবাঙনা থোকতানা চালেগা ইসলাম গি বারতল তৌবদি পাগি ফাতিমা নুংসিব
কোনাগাঁওয়ের মৈতৈ পাঙ্গালরা তুলনামূলকভাবে ধর্মপ্রাণ বেশি। ধর্মীয় অনুশাসন তারা মেনে চলেন সপ্রাণ নিষ্ঠায়।
নন্দুনা আসাবালাই ngoi mathakta hi bahal duna thamlega Muhammad ki kalima tha do.
প্রাণোচ্ছল monipuri শিশু কিশোররাও খেলতে ভালোবাসে অন্য সবার মতো। খেলাধুলার পাশাপাশি মৈতৈ পাঙ্গালরা পড়ালেখাতেও বেশ এগিয়ে।
তিন দুই শিক্ষা প্রতিষ্ঠান আদালত সরকারি ভবন সারা বছর
ইতিহাস, ঐতিহ্য, শিক্ষা, সংস্কৃতি, শিল্প ও বিশ্বাসের আধার তাড়ানিয়া আলোয় মুসলমান এই মণিপুরীরা দিক দিগন্তে দ্যুতি ছড়ায় ঐক্য ও বৈচিত্র্যের রং রূপ মূর্ছনায়।
হয়। জাতীয় সঙ্গীত বাংলাদেশের জাতীয় সঙ্গীত রয়েছে। দ্বিতীয় শ্রেণীতে আমরা জাতীয় সঙ্গীত প্রতিদিন। দুই শিক্ষা প্রতিষ্ঠান আদালত সরকারি ভবন সারা বছর সঙ্গীত রাখা হয়। জাতীয় সঙ্গীত আসে। বাংলাদেশের জাতীয় সঙ্গীত রয়েছে। দ্বিতীয় শ্রেণীতে আমরা জাতীয়।
সঙ্গীত শিখেছি প্রতিদিন। দুই দিন শিক্ষা প্রতিষ্ঠান, আদালত, সরকারি ভবন, স্মারক, সরকারি রাখা হয়। এর জাতীয় সঙ্গীত আছে বাংলাদেশের জাতীয় সঙ্গীত রয়েছে দ্বিতীয় শ্রেণীতে। আমরা জাতীয় সঙ্গীত শিখেছি প্রতিদিন। দুই দিন শিক্ষা প্রতিষ্ঠান, আদালত, সরকারি।